সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের A to Z সমস্ত কাজ সামলিয়ে ব্যস্ততার মাঝেও অতিথি আপ্যায়ন করলাম। কে এলো ঘরে? নমস্কার, শুভ সকাল, সবাইকে অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে, তোমাদের সাথে অনেক গল্প করব। তো আজকে শনিবার, এটা শনিবারের ব্লগ। এখন সকাল প্রায় 6:30 বাজে। এখন থেকেই তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করছি। তো কটা দিন সবারই খুব পুজো নিয়ে ব্যস্ততার মাঝেও ভিডিও দিয়েছো, যে যেমন পেরেছো। আমি কিন্তু সবার ভিডিও দেখার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। কি করব বলো, আমিও কিন্তু খুব ব্যস্তই ছিলাম। পুজো মানেই বছরের কটা দিন একটু আনন্দ, ঘোরাঘুরি, তার মাঝে তো ঘর সংসারের কাজ আছেই, আর তার সঙ্গে ঘোরাঘুরি হলে কাপড় চোপড় কত যে নোংরা হয় সেটা ধোয়া কাচা করতে হয়। তো যাই হোক, আর ঠিকঠাক মতো আমিও কটা দিন ভিডিও করতে পারিনি, আমার বন্ধুরাও হয়তো রাগ হয়ে আছে। তো এই ব্যাগটার মধ্যে দেখতে পেয়েছো, তো আমি কিছুদিন পর পর এভাবে ঘরের মধ্যে যে ড্রেসিং টেবিল, ড্রয়ার, আনলা থাকে, তো এরকম করে কাপড় চোপড় পুরনো বা মানে ওষুধ ছিল, কসমেটিক ছিল, যেগুলা ডেট চলে গেছে। তো কিছুদিন পর পর এভাবে ঘর দোর আনাচে কোনাচে যখন আমরা পরিষ্কার করি তখন কিন্তু এই সমস্ত জিনিস বের হয়। আর এই ব্যাগটার মধ্যে একদম ভরে ভরে এক ব্যাগ হয়েছে। তো যাই হোক, সকালবেলা এগুলা ফেলে দিয়ে আসতে হবে তাই তো কাল রাতে এগুলা বের করে এভাবে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো আজকে অতিথি আসবে আমাদের ঘরে। তো পূজার কটা দিন তো আর এই ঘর দোর ডাস্টিং করা হয়নি একদমই, মানে এরকমই ছিল। তো কোনো রকম গুছিয়ে রেখেছি, ভালোভাবে পরিষ্কার করাও হয়নি। এই পুজোর ঘোরাঘুরি, তারপর অতিথি এ ও আসা, তার মাঝখানে ননাসও এসেছিলো, দেখেছো তোমরা ভিডিওতে, আর ভাগ্নি এসেছিলো। তো ওরা চলে গেছে কালকেই, মানে শুক্রবারে সকালে খাওয়া দাওয়া করে চলে গেছে। থাকতো দিদিও, কিন্তু একটা জরুরি ফোন এসেছে যাওয়ার জন্য, সেজন্য চলে গেছে। তো যাই হোক, ফার্নিচারগুলো এখন একটু পরিষ্কার করে নেব, ঘরদোরগুলো। আর সোফার কাপড়টা ধোয়ার জন্য রাখলাম, গরম জল দিয়ে ভেজাবো, যেহেতু সাদা অনেকটাই নোংরা হয়ে যায়।
তো আবার চলে এলো লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোরও সেই তাড়াহুড়া আছে, কত কাজ থাকে, কত কিছু কেনাকাটা গোছানো, তারপরে নাড়ু সন্দেশ ওইগুলো বানাতে হবে। তো পুজো আসার আগে কিন্তু একটা ব্যস্ততা থাকে, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, কেনাকাটা সব কিছু মিলিয়ে একটা জমজমাট থাকে চাপের মধ্যে। কিন্তু পুজো চলে গেলেও কিন্তু মনে হয় তার থেকে আরও বেশি কাজ জমে গেছে। আনন্দ করতে গিয়েও কিন্তু পরিশ্রমটা কম হয় না। আর আমাদের এখানে কিন্তু দুদিন পুজোর মধ্যে বৃষ্টি হয়ে গেল। তো যাই হোক, এখন কিন্তু ঘরদোরগুলো ভালো করে মুছে নেব। আর মুছে এই যে কাপড় চোপড় এক বালতি ভিজিয়ে রেখেছি, তো সেগুলো ধুতে হবে। তো প্রতিদিন কাচাকাচি করতে করতে না আমার আর শরীরে দিচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। কি করব, সংসারের কাজ তো ফেলেও রাখা যাবে না, গুছিয়ে তো করতেই হবে। তো গতকালকে যেহেতু শুক্রবার ছিল, আমাদের মাঠের যে পূজাটা সেখানে কিন্তু মায়ের বিসর্জন করা হয়েছিল, ভিডিওতে দেখেছিলে। তো সেখান থেকে এসে কাপড় চোপড় আর ধুইনি, রেখে দিয়েছিলাম, কারণ মেলার জায়গা ছিল না। ভাবলাম যে সকালেই ধুয়ে দেব, সবার জামা কাপড় একসাথে করে জড়ো করে রেখে দিয়েছিলাম। তো সেগুলো এখন কেচে নিলাম, যেহেতু রোদ্দুর উঠেছে আর হাওয়াও দিচ্ছে, শুকিয়ে যাবে। তো আসছে হচ্ছে আমার মা, আর আমার মায়ের সাথে দুজন আসবে, মানে আমাদের পাড়ারই, তো মাসি বলি আরেকজন পিসি, তো ওরা আসবে। তো ওরাও হাসি ঠাট্টা করে বলে যে তোর তো মেয়ে আছে, আমাদের মেয়ে নেই, তাই আমরা ঘুরতে যেতে পারি না। তো বলল যে চল ঘুরে আসবি আমার সাথে। তো থাকবে না, ওরা আগেই বলে দিয়েছে যে থাকলে আমি যাব না, মানে রাত্রিবেলা থাকতে পারবে না, অসুবিধা আছে। তো মাসির আবার মানে বাড়িতে পালিত যে কুকুর আছে ওটা আছে আর কি, ওটার জন্যই মানে কোথাও থাকতে পারে না। তো যাই হোক, কাপড় চোপড় কাচাকুচি করে দিলাম। তারপর এখন কিন্তু স্নানটা সেরে ঠাকুর পূজা দেব। স্নান ঠাকুর পূজা সেরে রান্নাঘরে যাব, কী কী রান্না করব সেটাই ভাবতে হবে।
আর এই পুঁই গাছটা দেখো কত সুন্দর হয়েছে, একদম এত মোটা মোটা হয়েছে, দেখলেই বুঝতে পারছো কত সুন্দর। আর আমার হাজব্যান্ডও কিন্তু আমার সাথে আজকে উঠে পড়েছে, ওর ঘাড়েও অনেক কাজের চাপ। এই যে স্টোর রুমটা, তারপর পাশে আর একটা শাটারের রুম আছে, ওই দুইটা রুম কিন্তু ও গুছিয়ে নিয়েছে। মানে অনেক সময় লেগেছে, ওরও বাড়ি এসে একটুও শান্তি নেই, এতটা পরিশ্রম এখানেও করে, তারপর ওইখানে তো আরও বেশি পরিশ্রম, এইসব মিলিয়ে চলছে। তো এখন কি করা যাবে, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, কে করবে। ভিডিওটির কোনো অংশ একটু যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক, একটা কমেন্ট আমাকে কিন্তু আরও উৎসাহিত করে নতুন নতুন করে ভিডিও করার জন্য। তোমাদের একটু ভালোবাসার জন্য এভাবেই ছুটে আসি যে তোমরা একটা আমাকে কমেন্ট করবে। তো যাই হোক, আমি এখন ঠাকুর সেবাটা সেরে নেব। স্নান ঠাকুর পূজাটা সকাল সকাল হয়ে গেলে তারপর কিন্তু আমার রান্না করতে সুবিধা হবে। আর মানে রান্না যতটাই বেলা হোক এই দিকটা আর চিন্তা থাকবে না। তো রান্না বান্না সকালেও ভাবছি একটু চা মুড়ি খাওয়ার পর আমরা সকালে এক মুঠ করে ভাত খেয়ে নেব, কারণ মানে আজকে আর টিফিন বানাতে সময় পাবো না, না হলে আরও দেরি হয়ে যাবে। কালকের কিছুটা সবজি আছে, ডাল রয়েছে, তারপর একটু ভাত করলেই আর একটু কিছু করলেই হয়ে যাবে। তারপর ঠাকুর পূজাটা দিয়ে এসে চা করে দিলাম। হাজব্যান্ড চা খেয়ে তারপর ও বাইরে চলে গেছে বাজারে। তো বাজার থেকে খরচাপাতি নিয়ে আসছে। এখানে মাছ ছিল দু রকমের, তো মাংসটা নিয়ে আসেনি, তো মাংস মা নিয়ে আসবে, মানে হাঁস নিয়ে আসবে আর কি আমাদের বাড়ি থেকে। তো যাই হোক, এখানে কিন্তু পাবদা মাছ আর ছিল একটা মানে কালো রঙের, এটাকে কালীবাউস বলে। তো যাই হোক, মাছ বাজার থেকে কেটে এনেছে, শুধু পাবদা মাছটাকে একটু সাইডগুলো কেটে নিয়েছি। আর সকালে খাওয়ার জন্য এই যে একটু ভর্তা করে নিচ্ছি, মানে শীতল ভর্তা, একটু ঝাল ঝাল করে বেগুন, টমেটো, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু দিয়ে ভর্তা করব। কারণ ওই দিয়ে আমার খেতে ইচ্ছে করছে, ভালো লাগছিল না মাছ মাংস কিছুই। তো যাই হোক, আর সাথে সাথে কিন্তু খাওয়ার পরে রান্নাগুলি অফ ক্যামেরাতে করে নিয়েছি, যেহেতু অনেকগুলি রান্না ছিল আর রান্না করতেও বেশ সময় লাগবে, আর রান্নার ভিডিও তো সেই রকমভাবে আর শেয়ার করলে চলবে না, তাই।
আর এখানে একটু চাটনি করছিলাম, মানে টমেটোর চাটনি, টক ঝাল মিষ্টি সব মিলিয়ে। তো এখানে দিয়েছি একটু আমসত্ত্ব, খেজুর আর কিশমিশ আর একটু গুড় দিয়েছি। আর নামানোর আগে ভাজা মশলা দেব। তো টমেটোটা আমি আগে কুকারে দুটো সিটি দিয়েছি। তো এভাবে করলেই ভালো লাগে আর কি খেতে, আর না হলে না টমেটোগুলো একদম শক্ত শক্ত গলতেই চায় না। তো ভাজা মশলাটা আগে করা ছিল, তাই ঝটপট করে দিয়ে দিলাম। আর রান্নাবান্না কিন্তু মোটামুটি কমপ্লিট আমার। আর ওইদিকে ভাতটা বসিয়েছি এখন, আর একটু পায়েস করব সাথে। তারপর ও বলতে বলতে অনেকটা বেলাই হয়েছে, প্রায় 1:30 বাজে, তখন মা ওরা চলে এসেছে। তো এসে এখানে সবাই মিলে হাসি ঠাট্টা করছে, আমার দুই মা, শাশুড়ি আর আমার মা। তো যাই হোক, তারপর এখানে দেখো কত কিছু নিয়ে আসছে, কি বলবো। আর ওই যে হাঁসটা নাড়াচাড়া করছে, এখন এটাকে মানে পরিষ্কার করে খাওয়া দাওয়া হবে আর কি, রান্না করে আর কি বলবো। আর এখানে মিষ্টি নিয়ে আসছিল, জিলেপি, তারপর সন্দেশ, সিঙ্গারা ছিল, স্প্রাইট ছিল, তো ওদেরকে আগে দিলাম। আসার সঙ্গে সঙ্গে তারপর মা তো ওইদিকে তাড়াতাড়ি করার জন্য ব্যস্ত ছিল, যেহেতু দুপুর হয়ে গেছে, কখন রান্না বান্না হবে, খাওয়া হবে। তো যাই হোক, এখন ওরাই কিন্তু এই যে হাঁসটাকে মানে কাটাকুটি করে পরিষ্কার করে ধুয়ে বেছে দিয়েছে। আর এখানে রান্না করছে হচ্ছে আমার হাজব্যান্ড। তো চুলার মধ্যে বসিয়েছিল, বলছে যে জল শুকাতে তো আজকে রান্না তো বেলাই হয়ে যাবে, খাবেটা কখন? তো বলল যে উপরে যে চুলাটা মা বানিয়েছিল, আমার মা কিন্তু চুলাটা বানিয়েছে, বলেই ছিল আগে যে চুলার মধ্যে রান্না করলে তাড়াতাড়ি হবে, কিন্তু আমি বললাম এখানে তো রোদ্দুর ছিল, আর তার মাঝখানে কিন্তু এক ঝটকা বৃষ্টি হয়ে গেছে জানো। তারপর এই যে চুলাটা আমি আঁচটা জ্বালিয়ে দিলাম, তারপর রান্না করে খাওয়া দাওয়া হলো অনেক সময় পর। তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তারপর সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই চলে যাচ্ছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবারও আসবো নতুন ভিডিওতে।